আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিখ্যাত পশুর হাট পুঠিয়া পশুর হাট থেকে। আর পুঠিয়া পশুর হাটের অবস্থান হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা। হাট বসে প্রতি শনিবার। দেখতে পাচ্ছেন আজকে বেশ ভালো পরিমাণে গরুর আমদানি হয়েছে। আমরা একটু দেখাচ্ছি আর কি পরিমাণে গরু আসতেছে। এই দেখুন, এই গরুগুলো কিন্তু আজকে অলরেডি চলে আসছে। আমরা একটু দেখাই গরুগুলো। এই ভাইদের মনে হচ্ছে, কেমন আছেন মিয়া ভাই আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
কতগুলো গরু নিয়ে আসছেন
আসসালামু আলাইকুম। আমরা 6টা নিয়ে আসছি আজকে।
আজকে? 6টা নিয়ে আসছেন। আজকে তো মনে হয় তেমন ক্রেতা দেখা যাচ্ছে না,
ক্রেতা এখন তো বাজারে আসছি, এখন ক্রেতা যদি না থাকে তো আমাদের তো কিছু করণীয় নাই।
মানে ঈদকে কেন্দ্র করে এখনো বেচাকেনা ওভাবে জমে নাই।
আমরা তো আশা করি না, এই আসছি মাত্র আমরা, এই আধা ঘন্টা।
এই দুইটা কাদের আপনাদেরই?
হ্যাঁ, আমাদের
এগুলো কেমন চাচ্ছেন? আমরা একটু দেখাচ্ছি, আপনাদের হাটের প্রচারণা দিচ্ছি।
2 লক্ষ টাকা করে দাম চাচ্ছি।
পার পিস 2 লাখ করে চাচ্ছেন।
জি জি জি, না দাতা করে
এগুলো সবই তো দাতা গরু, তাই না? এগুলো যদি মনে করেন আমাদের ভিডিও দেখে নেক্সট হাটে কেউ আসে, আসলে কত দামে কিনে ফিরতে পারবে?
আমরা ধরেন 2 লক্ষ টাকা দাম চাই, ধরেন না 10-20 হাজার 15,000, মানে এদিক সেদিক বেশ কম হবে আর কি। এত টাকা দেওয়ার, হ্যাঁ এত টাকা দেয় অ্যাক্সেস আমরা চাই না।
এভাবে কিনতে পারবে। ধরেন আজকে আপনাদের গরু যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আজকে বিক্রি না হলে তো বাড়িতে ফিরবেন।
জি
বাড়িতে গিয়ে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনাদের সাথে, বাড়িতে গিয়ে গরু দেখে নিতে, আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
করলে করবে, অসুবিধা কি?
ফোন নাম্বার বা কিছু?
হ্যাঁ অবশ্যই আছে।
ফোন নাম্বারটি বলে দেন।
01714721699।
মিয়া ভাইয়ের নাম?
মোহাম্মদ আব্দুর রব মিয়া।
আব্দুর রব ভাইয়ের বাড়ি
এই তো এখান থেকে 4 কিলোমিটার হবে, নোয়াদিয়া খৈশাখালী।
আচ্ছা, কাছেই তো এখান থেকে।
জি কাছে।
যারা আসলে কিনবে তারা নোয়া দিয়ে না, দেখা যাবে ব্রাহ্মণবাড়িয়া বলেন, কিশোরগঞ্জ বলেন, গাড়ি নিয়ে চলে আসবে পছন্দ হইলে।
আমরা আরো গরু নামাবো, আমরা আরো ভালো ভালো, আরো উন্নত মানের, আরো সুন্দর লাল দেশি সতেজ এগুলি আমরা নামাবো।
আমরা এই জন্য তো আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষ দেখে যেন আসে কেনে, সেই বিষয়টি। এটা কার?
এটা আমাদেরই।
এটা আমরা একটু দেখাই। এই যে এটা, এই গরুটা সুন্দর কিন্তু, দেখুন লাইট কালারের।
দেখেন,
এই যে এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাচ্ছি 2,20,000।
2,20,000 চাচ্ছেন।
জি জি,
এটা কয় দাঁতের? এটা মাঝামাঝি বয়সের গরুগুলো তো আরো ভালো, দাঁড়াটা মোটা থাকে, ওজনটা বেশি হয়।
চারটা দাঁত,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা, এটা কেমন আশা করছেন আপনারা?
মতো কোনো আমরা তো আশা করি যে 2 লক্ষ টাকা সেল করবো ইনশাল্লাহ।
এটার ওজন কত ধরেছেন আপনারা?
এটা ওজন 5.5 মণ হবে।
5.5 মণ না হইলেও কাছাকাছি একটা পসিবিলিটি।
না 5.5 মণ হবে, এটা কোনো ভুল নয়, মিথ্যা কথা আমরা বলবো না, বেশি হইতে পারে।
ওখানে আর একটা গরু রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, ওইটা নিয়ে দামাদামি হচ্ছে মনে হচ্ছে। ওই যে লাল রঙেরটা, লাল রঙেরটা আমরা একটা দেখাই। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি জি।
লাল রঙেরটা নিয়েও দামাদামি হচ্ছিল। এই যে আর এক ভাই আছে দেখতে পাচ্ছেন। মিয়া ভাইদের আজকে অনেকগুলো নিয়ে আসছেন গরু, না?
হ্যাঁ, না, লোক আসছে না তো,
বেচা এখনো হয় না এই পর্যন্ত। আজকে হাটে কম না, দেখা
কম না আসবো, লোক আসবো দেরি
দেরিতে না। এইটা কত চাচ্ছেন আপনারা?
160,
এটা কেমন আশা করছেন আপনারা?
150।
150 হলে ছেড়ে দেওয়া যাবে। সবই তো দাতা গরু এখন, দাতা গরু।
হ্যাঁ, সব দাদা।
এটা আনুমানিক ওজন কেমন আছে?
ওজন আপনার 5টার উপরে।
5টার উপরে হবে। ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন। দর্শক শুনলেন, আমরা কিন্তু মোটামুটি একটা পুঠিয়া হাটের যে আইডিয়া সেটি কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন। এখানে কেমন ধরনের গরু আমদানি হচ্ছে এবং আগামী হাটে কেমন গরু আসতে পারে সেটি কিন্তু মোটামুটি আপনারা বুঝছেন। আর আগামী হাটে প্রচুর গরুর আমদানি হবে, প্রচুর বিক্রি হবে, এটাই বাস্তবতা। আর আপনারা বলেছেন যে পুঠিয়া হাটটা যেন আমরা তুলে ধরি, পুঠিয়া হাটটা যেন আমরা দেখাই, যে কারণেই কিন্তু আজকে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে গরুর দামটা কেমন চাওয়া হচ্ছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে বিক্রেতা ভাই বা চাচাদের আমরা ফোন নাম্বারগুলো কিন্তু ভিডিওতে প্রোভাইড করে দিচ্ছি। আপনারা যদি মনে করেন তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে ক্রয় করবেন, সেই সুযোগটি কিন্তু তারা রেখেছে। আপনারা বলেছেন যে পুঠিয়া হাটের ভিডিও দেওয়ার সাথে সাথে যেন অবশ্যই বিক্রেতা ভাইদের ফোন নাম্বারগুলো আমরা দিই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে হাটে। আর দেখা যাবে যে আগামী হাটে প্রচুর পরিমাণে বেচা বিক্রি থাকবে অবশ্যই। সো আমরা দেখাবো আপনাদেরকে কোন গরুটার কত দাম রয়েছে সেই বিষয়টি। এই যে দর্শক, আমিনুল ভাইকে আমরা সবসময় দেখাই, হাটে আসলেই আমিনুল ভাইয়ের সাথে দেখা হয়। আজকেও চলে আসছি, দেখা হয়ে গেছে। আমিনুল ভাই, আজকে গরু আছে কতগুলো?
আজকে গরু আছে ভাই 18টা,
18টা, সব বিগ বুল, একদম বড় বড় সাইজের, সুন্দর সাইজের, কারণ এখন সুন্দর গরু চাহিদা বেশি, কোরবানিকে বেস করে মানুষ কিনবে।
সব বড় হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এইটা কত চাচ্ছেন? এই যে এইটা
এটা দাম চাইছি ভাই 320,
কততে ছাড়বেন আশা করছেন?
এটা 230-এর নিচে না।
বাড়িতে কতগুলো আছে?
বাড়িতে আছে আরো 40টা
তার মানে বাড়িতে গিয়ে কেনারও সুযোগ আছে।
আছে। আছে ভাই,
কন্টাক্ট নাম্বার দিয়েন। এটা এখন দাঁতে আছে কয় দাঁত?
দাঁতে দুই দাঁত ভাই।
2 দাঁত, নতুন একটা গরু, দর্শক বুঝতে পারছেন। এটার পরেও দেখুন বড় বড় গরুগুলো রাখছে এই যে আমিনুল ভাইয়ের, এগুলো সবগুলোই কিন্তু আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে তার কাছে কি ধরনের গরু রয়েছে। সো আমিনুল ভাই, সবসময় আমরা বলি আপনার ফোন নাম্বারটা প্রোভাইড করবেন, আপনার ফোন নাম্বারটা বলে দিবেন প্লিজ।
01746085574।
বাসায় গিয়ে দেখে বুঝে নিতে পারবেন দর্শক, তার কাছে সবসময় গরু আছে। আমরা এই বড় গরুটা দেখাই তো, এই যে যেটা একটু ছটফটে, আর ছটফটে গরু কিন্তু সুস্থ সবল গরু, এটাই কিন্তু চেনার উপায়। বড়টা কত চাচ্ছেন?
বড়টা দাম চাইছি ভাই 350,
কততে ছাড়া যাবে এটা?
এটা ভাই 260 লাগবো।
260। ওটার ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে ভাই 8 মণ।
8 মণ, বিগ বুল। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো অ্যারেঞ্জ হয়ে যাচ্ছে। আমিনুল ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। শুনলেন তার দুটো গরু কিন্তু দেখাইলাম, ওই পাশে কিন্তু আরো আছে দেখা যাচ্ছে, ওই দিকটাতে দেখুন ওই যে রয়েছে। এছাড়া পিছনে আরো গরু রয়েছে, আমরা দেখাই আসি, একটু দেখাই দেই জাস্ট গরুগুলো, যে কি কি গরু আমিনুল ভাইদের কাছে আছে সেটি একটু দেখাই। যেহেতু কন্টাক্ট নাম্বার আছে, মানুষ যদি যোগাযোগ করে কিনতে চায় সেক্ষেত্রে কিনলো। এই যে এই গরুগুলো সবই কিন্তু আমিনুল ভাইদের। এই যে আমিনুল ভাইয়ের সাথে আর একজন আছে, জসিম ভাই আছে।
জসিম জসিম
জসিম ভাই কি খবর আপনার?
ভালো।
কয়টা আছে এগুলো আপনাদের আজকে?
বাড়িতে আছেন আছে না 7টা।
মানে ঈদের জন্য কালেকশন করছেন আর কি, জমাচ্ছেন।
জমাইছি জমাইছি, হ্যাঁ হ্যাঁ জমাইছি, হ্যাঁ হ্যাঁ।
শিংওয়ালাটা দেখাই, বড় শিংওয়ালাটা। অনেকে আছে বড় শিংয়ের গরু কিনতে চায়, তো বড় শিংওয়ালাটাও দেখাই দাও ভালো মতো। বড় শিংয়েরটা কত যাচ্ছেন জসিম ভাই?
বড় সঙ্গে এটা 2.5 লক্ষ, 2.5 লক্ষ।
2.5 লাখ চাওয়া হচ্ছে দর্শক, এটা চাওয়া দাম। এটা বেচা দাম কত আছে
30-35।
এরকম? তার মধ্যে কিছু একটা দামাদামির সুযোগ তো থাকেই।
জি জি জি।
ধন্যবাদ জসিম ভাই, ভালো থাকবেন। জসিম ভাইয়ের সাথে আরেকজন আছে প্রবীণ ব্যাপারী। এই যে প্রবীণ ব্যাপারীকেও চিনে রাখেন তারা। শুভ ভাই, আজকে আমরা কিন্তু সবাইকে দেখাই দিচ্ছি, আপনারা যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বার রয়েছে। শুভ ভাইয়ের কি খবর?
ভালোই ভাই।
বেচা হলো একটা?
না না, বেচা হয়েছে না।
বেচা এখনো হয় নাই।
না না,
উঠিয়ে আগামী হাট থেকে জমবে।
আগামী হাট থেকে যাবো।
এটা কত চাচ্ছেন? এটা
এই যা দাম যাইতেছে ভাই 160,
কত কিনতে পারবে মানুষ?
এই যা 40 হলে বেচলাম, 140,
কত? 40? 140-এ ছাড়তে চায়। এটা দাঁতে কয় দাঁত?
দাঁতে 6টা।
6 দাঁতের একটা গরু। ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে আমাদের আরেকজন আছে পরিচিত, আমাদের পরিচিত লোকজনকে একটু বেশি করে দেখাও। ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আজকে?
দুই পিস মালই আনছি,
এইটা আর কোনটা?
এইটার এটা।
এইটা। এই সিঙ্গালাটা নিয়ে জসিম ভাইয়ের সাথে কথা হইলো,
হ্যাঁ, এটা কিনে আনছি, খরিদ করছি।
এখন কিছু লাভে ছাড়া লাগবে। কত আশা করছেন?
যে যেই কতটা কাস্টমার এখন 90, 190
এরকম একটা আশা নিয়ে রয়েছে। আজকের হাটে মনে হয় বেচা বিক্রি তেমন নাই না, আগামীর হাটে মনে হয়।
আছে কিনা তেমন একটা নেই। আল্লাহ জানে, আগামী হাটে যদি মানুষে আইয়ে তাহলে যদি বেচা কিনা করতে পারি।
ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা পুঠিয়া হাটের একটা আইডিয়া দিলাম আপনাদেরকে, পুঠিয়া হাটে কেমন গরু আসতেছে। সো আপনারা আগামী হাটে এসে দেখে বুঝে কিন্তু চাইলে গরু কিনতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে না আসলে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করব ফোনে, ফোন নাম্বার তো দিয়েই দিলাম আমরা, আপনারা ফোনে কন্ট্যাক্ট করে বাড়িতে গিয়ে দেখে আপনার মতো করে আপনি দামাদামি করে গরু ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।